নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ১৯টি মারাত্মক ঘটনা ঘটবে। জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে আগামীকাল 22শে জুন, 23শে জুন, 24শে জুন এবং 25শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে, বিভিন্ন সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবনে, যার মাধ্যমে কিন্তু সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিষণ্ণতা কিংবা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। বহুদিন ধরে কাজকর্মের ব্যাপারে উদ্বেগ কিংবা সঠিকভাবে আপনি কোনো কাজকর্ম করতে পারছিলেন না, সঠিকভাবে আপনি মন মানসিকতা লাগিয়ে যেন আপনি এগোতে পারছিলেন না, এবার কিন্তু আপনার জীবনে আপনি সঠিক রাস্তাটিকে বেছে নিতে পারবেন কিংবা সঠিক পথে আপনি এগিয়ে যেতে পারবেন। জীবনটা একেবারে পরিবর্তন হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে অভাব অনটন নিয়ে ভুগছিলেন কিংবা অর্থ সংক্রান্ত সংকট নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আর্থিক বিষয়ে প্রবল উন্নতি করতে পারবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আর বিশেষ করে আপনারা যত সঠিক চিন্তাধারা নেবেন, শুক্র গ্রহের প্রভাবে প্রভাবিত হবেন, কারণ শুক্র গ্রহ আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে গোচর করছে, অবস্থান করছে। দ্বিতীয় ঘর উন্নতির ঘর, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। তো সেই জায়গায় কিন্তু ব্যাপক কিছু পরিবর্তনের রাস্তা আপনারা খুঁজে পাবেন। যদি আপনি জীবনে সঠিকভাবে চলতে পারেন, সঠিক চিন্তাধারা নিয়ে আপনি যদি এগোতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। খুব শীঘ্রই জীবনটাকে একেবারে বদলে ফেলতে পারবেন। তো কোন কোন জায়গায় আপনাদের লাভ হবে কিংবা কোন কোন জায়গায় উন্নতির পথগুলো খুলে যেতে চলেছে, সমস্ত আলোচনা কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তাই একেবারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তো তাহলে আগের থেকে অনেকটা আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। টাকা পয়সার অভাব অনটন মিটবে। শুক্র গ্রহের এই গোচরের প্রভাবে সম্পর্কের দিক থেকে অনেকটা সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন, কারণ জ্যোতিষশাস্ত্রে ৯টি গ্রহের মধ্যে শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম। শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর এই গ্রহের আপনি প্রভাব পাবেন মানে নিশ্চিত আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন আনতে পারবেন। জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই আপনি একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, জানতে পারবেন কোন জায়গায় উন্নতি হবে কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে সাফল্য লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রচুর পরিবর্তন আপনারা আনতে পারবেন। তো বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, শুক্র গ্রহের এই দ্বিতীয় ঘরে অবস্থান গোচরের কারণে আপনি কিন্তু সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন, অর্থাৎ সমাজে আপনার মান সম্মান বাড়বে। আপনি এমন কিছু প্রতিভা প্রদর্শন করতে পারবেন যেটা কিন্তু আপনার জন্য প্রচুর মান সম্মান দিতে পারে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আপনারা খুঁজে পাবেন। অফিসের জায়গায় সকলের সঙ্গে মেলামেশা করতে পারবেন। যে সকল ব্যক্তিদের সঙ্গে কাজকর্মের জায়গায় ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, এবার কিন্তু সেই সকল ঝগড়াঝাটি অশান্তিগুলো মিটতে চলেছে, কারণ দ্বিতীয় ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, যার জেরেই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আপনার অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা বসের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাট কিংবা সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। প্রচুর লাভের রাস্তা তৈরি হবে। আপনি নতুন নতুন কাজের অফারগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেতন বৃদ্ধির চিন্তা নিয়েছিলেন কিংবা পদোন্নতির কোনো চিন্তা ভাবনা নিয়েছিলেন, তারা কিন্তু এবার পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো পরিস্থিতির দিকে এগিয়ে যাবেন, সুযোগ সুবিধাগুলোকে লাভ করতে পারবেন। বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আর আপনারা নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হওয়ার চান্স কিংবা সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। যে সকল শত্রুপক্ষরা আপনার বিরোধী হয়ে দাঁড়িয়ে রয়েছিল, এবার কিন্তু সেই শত্রুদের দিক থেকে আপনারা মিত্রের মতো ব্যবহারগুলো খুঁজে পাবেন, যার জেরেই কিন্তু সকল কাজে আপনি বাধা দূর করবেন, সকল জায়গায় উন্নতির পথগুলোকে আপনারা প্রস্তুত করতে পারবেন। আর এই সময় শিল্পী জগতে সাফল্য আসবে। দ্বিতীয় ঘরে শুক্র গ্রহের গোচর, যার মাধ্যমে শিল্পী জগতে সাফল্য খুঁজে পাবেন। নাচ গান, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায়, আবৃত্তির জায়গায় আপনারা কিন্তু সাফল্য পাবেন। যে কোনো জায়গায় আপনি কিন্তু আপনার প্রতিভাটাকে প্রদর্শন করার জন্য সুযোগ সুবিধা খুঁজে পাবেন। আর যারা হস্তশিল্পে যুক্ত রয়েছেন তারাও কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন তারা কোনো না কোনো নতুন সুযোগ সুবিধা পেতে পারেন, কিংবা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো মজবুত হতে পারে। আপনি আগামীকাল 22শে জুন, 23শে জুন, 24শে জুন, 25শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে যেন বিভিন্ন সুযোগ সুবিধা আপনার জীবনে আপনি খুঁজে পাবেন। যেন আপনি জীবনে যে লড়াইগুলো করে এসেছিলেন এবার কিন্তু সেই লড়াইয়ের সঠিক ফল পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে চলেছিলেন এবার আপনি সেই কঠোর পরিশ্রমের সঠিক ফলটা লাভ করতে পারবেন। যে কোনো ধরনের সামাজিক কাজকর্মে আপনি অংশ নিতে পারবেন। রাজনৈতিক জায়গায় সাফল্য থাকবে, তার সঙ্গে সঙ্গে যে কোনো সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনি যুক্ত হতে পারেন, যার জেরে সেখান থেকে প্রচুর আনন্দ পাবেন, প্রচুর আপনারা পাবলিক সাপোর্টগুলো খুঁজে পাবেন।
আপনি যদি কোনো ধরনের কোনো কিছু আবিষ্কারের চিন্তা ভাবনা রেখেছেন তাহলে কিন্তু এবার সেই সকল সুযোগ সুবিধা আপনার জীবনে আসতে চলেছে। টাকা পয়সার দিক থেকে উন্নতির রাস্তা তৈরি হবে, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর অর্থের আগমনের ঘর, অর্থের সঞ্চয়ের ঘর। তো সেক্ষেত্রে আর্থিক লাভ হবে। বিভিন্ন মাধ্যম বিভিন্ন জায়গাগুলো থেকে হঠাৎ হঠাৎ করে অর্থ লাভের কিছু রাস্তা পেতে পারেন। যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে ভুগছিলেন কিংবা যারা দীর্ঘ সময় ধরে অর্থকড়ির বিভিন্ন প্রেসারে ছিলেন, তারা কিন্তু অর্থকড়ির প্রেসারগুলোকে দূর করতে পারবেন। আর্থিক বিষয়ে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। বিভিন্ন মাধ্যম বিভিন্ন জায়গাগুলো থেকে আপনারা অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা লোন ধার কিংবা বিভিন্ন সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার সেই সমস্যার জায়গাগুলো থেকে মুক্ত হতে পারবেন। টাকা পয়সার আনাগোনা বিভিন্ন সূত্র থেকে হবে, কিংবা আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যার কারণে পিছিয়ে রয়েছিলেন, ভালো ভালো কাজে আপনি এগোতে পারছিলেন না, তো সেক্ষেত্রে এবার কিন্তু সকল কাজে এগিয়ে যাবেন। তবে যতটা সম্ভব আপনি খরচপাতিগুলোকে বুঝে শুনে করবেন। শুক্র গ্রহের প্রভাবে তত লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, তত আপনারা আপনাদের জীবনে কঠিন পরিস্থিতিগুলোকে অতিক্রান্ত করতে পারবেন। আর সঞ্চয়ের দিকে কিন্তু এবার মনোসংযোগ বাড়বে, কারণ সঞ্চয়ের ঘরে দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, সঞ্চয়ের ঘরে শুক্র গ্রহের অবস্থান, যার মানে সঞ্চয় বাড়বে। আপনি সঞ্চয়ের দিকে মন মানসিকতা যোগাতে পারবেন। আগের থেকে অনেকটা মনের পরিবর্তনও আপনি খুঁজে পাবেন। আর বিশেষ করে আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে ঝগড়াঝাটি, অশান্তি কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল সম্পর্কের ক্ষেত্রে সমস্যা কিংবা অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা দূর হবে আর আপনারা নিজেদের জীবনে কিন্তু পরিবর্তনগুলো আনতে পারবেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন কিংবা কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল সম্পর্কের ক্ষেত্রে চিন্তা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। একেবারে যেন নতুন দিশা খুঁজে পাবেন, জীবনে এগিয়ে যাওয়ার জন্য যেন সঠিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, লাভের রাস্তা খুব শীঘ্রই কিংবা তাড়াতাড়ি আপনারা খুঁজে পাবেন। আর আপনাদের ক্ষেত্রে যদি কোনো দুঃখ যন্ত্রণা রয়েছে আপনার সম্পর্কের ক্ষেত্রে, সেগুলো খুব তাড়াতাড়ি মিটবে। প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে। আর যারা অবিবাহিত রয়েছেন তারা খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। যারা এই সময় কোনো ধরনের কোনো বিশেষ অসুবিধার মধ্যে রয়েছেন, সেগুলো কিন্তু অসুবিধাগুলো মিটবে। আপনি আগের থেকে অনেকটা আকর্ষণীয় হতে পারবেন, সৌন্দর্য বোধ করতে পারবেন, আর যে কোনো কাজকে সাজিয়ে গুছিয়ে করার মতো আপনার পরিকল্পনা কিন্তু থাকবে। পারিবারিক জীবনে উন্নতি হবে, কারণ দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। আগামীকাল থেকে জুলাই মাসের মধ্যে পারিবারিক জীবনে প্রচুর উন্নতি খুঁজে পাবেন। পরিবার নিয়ে সংশয় মিটবে। পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগে ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে যারা ঝগড়াঝাটি, অশান্তি কিংবা ভাই বোন আপনার বাবা মায়ের সঙ্গে কোনো অসুবিধা তিক্ততা ছিল, সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যদি ইতিমধ্যে কোনো ধরনের পারিবারিক বিষয়ে কোনো বাইরের ব্যক্তিদের দ্বারা ঝামেলা তৈরি হয়ে রয়েছিল, সেগুলো কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে শারীরিক কিংবা মানসিকভাবে যদি আপনারা কোনো সমস্যায় ভুগছেন, গুরুত্ব দিন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের ক্রিটিক্যাল কোনো রোগে ভুগছেন, কিডনি কিংবা মূত্র সংক্রান্ত কোনো রোগে ভুগছেন, তাহলে গুরুত্ব রাখুন। এই সংক্রান্ত জায়গা থেকে যত আপনি দূরে থাকবেন, মানসিক অবস্থাটাকে যত মজবুত রাখতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা ধীরে ধীরে বেছে নিতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। ১৯টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 22শে জুন, 23শে জুন, 24শে জুন এবং 25শে জুন থেকে জুলাই মাসের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হতে পারবেন, সকল বাধা বিপদ দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।